সামনে কঠিন সময় পার করে দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ, আপনাদের।
ভারত বাংলাদেশ দখল করার জন্যে চূড়ান্তভাবে প্রস্তুত। পঁয়ত্রিশ হাজার সৈন্য রেডি করেছে, আর ট্যাঙ্ক, কামান, গোলা যা লাগে।
হঠাৎ করেই বাংলাদেশে যেই উদ্ভূত পরিস্থিতি, বিভিন্ন জায়গায় সরকারের কাজকে নষ্ট করার জন্য হোক, দেশের সাধারণ।
আসসালামু আলাইকুম। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি একটা ঘোষণা দিয়েছেন দেশবাসীর উদ্দেশ্যে, খুবই গুরুত্বপূর্ণ একটা ঘোষণা দিয়েছেন। আপনারা শুরুতে দেখছিলেন যে ভারত নাকি বাংলাদেশে আক্রমণ করবে এবং সেই জন্য তারা তাদের ট্যাঙ্ক, গোলাবারুদ ইত্যাদি ইত্যাদি তারা রেডি করে রেখেছে। আজকে সেই দুই তারিখ। দর্শক শ্রোতা কি বলছে এখানে আমাদের সেনাপ্রধান এবং নাইম ভাই, আশা করছি তাদের কথাগুলো আপনারা শুনবেন এবং বাংলাদেশিদেরকে সতর্ক থাকতে হবে। বিস্তারিত থাকছে স্ক্রিনে, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটা কঠিন ক্রান্তিকাল পার করছি আমরা বাংলাদেশের জনগণ। হঠাৎ করেই বাংলাদেশে যেই উদ্ভূত পরিস্থিতি, বিভিন্ন জায়গায় সরকারের কাজকে নষ্ট করার জন্য হোক, দেশের সাধারণ মানুষকে ডিস্টারবেন্স করার জন্য হোক, বিভিন্ন সেক্টরের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মানুষ, সেখানে ছাত্র থেকে শুরু করে একজন সাধারণ রিক্সাওয়ালা পর্যন্ত, সচিবালয় থেকে শুরু করে একদম গৃহিণী পর্যন্ত, প্রত্যেকেই তাদের নানান দাবি দেওয়া, মতের বিরুদ্ধে গেলে মব জাস্টিস, মন চাইছে কারো মাজার পোড়াই দিব, মন চাইছে কারো প্রতিষ্ঠান ভেঙে ফেলবো। তো এই যে একটা বিভীষিকাময় অবস্থান দেশে চলছে, ছাত্ররা ছাত্রদেরকে মারছে, কলেজ ভাঙছে, শিক্ষাঙ্গন লুট করা হচ্ছে, মানে সবকিছু মিলিয়ে একটা অদ্ভুত অবস্থায় এই মুহূর্তে বাংলাদেশ চলছে। তো এই মুহূর্তে এই দেশের সংকটময় অবস্থাকে উত্তরণ করতে সবচেয়ে বেশি ভূমিকা জরুরি দরকার হচ্ছে সেনাবাহিনীর, আর আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, তাদেরও ভূমিকাটা খুবই জরুরি। তো আমরা আমাদের টোটাল আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্যদের অ্যাক্টিভিটিস আছে, সেখানে মাঝে মাঝে আমাদের কাছে মনে হচ্ছে যে আরেকটু বেটার হলে পারতো, কিন্তু কোথাও না কোথাও হচ্ছে না। তো এই উদ্ভূত পরিস্থিতি, ইভেন যেই চলমান সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, এগুলো নিয়ে আজকে সেনাপ্রধান একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, দেশের ক্রান্তিকালে আইন শৃঙ্খলা রক্ষায় সেনা সদস্যরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। সামনে ডিফিকাল্ট সময় পার করে, তার মানে এখানে নানান ধরনের ঘটনা কিন্তু দেশি বিদেশি নানান ষড়যন্ত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি বাংলাদেশকে নিয়ে চলছে। তো সেনাবাহিনীর কাছে অবশ্যই গোয়েন্দা তথ্য আছে, তারা বলছেন সামনে কঠিন সময় পার করে দেশ এবং জাতিকে আমরা নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই। বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই যা করে, যদিও আমাদের এই সেনাপ্রধান সহ বিভিন্ন সেনা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে নানানভাবে অনেক ভিডিও বার্তা তৈরি হচ্ছে। আবার যারা সোশ্যাল মিডিয়া কিং আছেন তারা অনেককে নিয়ে অনেক তথ্য দিচ্ছেন, যার কারণে অনেকের মধ্যে এগুলো নিয়ে নানান ধরনের পজিটিভ নেগেটিভ কিন্তু একটা অবস্থান তৈরি হচ্ছে। এছাড়াও সেনাপ্রধান বলছেন যে সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে, দেশ ও জাতি এই বাহিনীর কাছে কৃতজ্ঞ। আর দিনরাত সেনা সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছেন। এছাড়া দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। ইউএনএ মিশনে বিশ্ব শান্তি রক্ষায়ও বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। তো সামনে একটা ডিফিকাল্ট সময় পার করতে হবে। এখন এই ডিফিকাল্ট সময়টা আসলে কি, তবে আমরা আঁচ করতে পারতেছি যে নানান উদ্ভূত বা কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক পরিস্থিতি মুহূর্তের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে পুলিশের তুলনায় সেনাবাহিনী আসলে ফ্রন্টলাইনে কাজ করছে বেশিরভাগ জায়গায়। পুলিশ একা অনেক জায়গায় অপারেশন করতে গেলে ভয় পাচ্ছে, বিশেষ করে কোনো জটলা, কোনো জনসমাগম, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোতে। তো তিনি বলছেন যে আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায় ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। তিনি জনগণদের উদ্দেশ্যেও একটা বক্তব্য দিয়েছেন যে যদি বাংলাদেশের জনগণ সবাই একসাথে কাজ করে তাহলে ইনশাল্লাহ এই ক্রান্তি লগ্ন থেকে সমগ্র দেশকে উদ্ধার করতে সক্ষম হব। বাংলাদেশে শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে আমরা নিয়ে যেতে সক্ষম হব। তো তিনি সেখানে আমাদের উনিশশো একাত্তর সালের সেই মহান মুক্তিযোদ্ধাদেরকেও ধন্যবাদ দিয়েছেন যে আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান বা বিভিন্ন বিষয়ে। তো এখানে নানান ধরনের ইয়া ছিল। আমরা যদি দেখি এটা একটা প্রোগ্রামের মধ্যে তিনি বক্তব্যটা দিয়েছিলেন। সেই প্রোগ্রামটা হচ্ছে, আমরা যদি একটু দেখি, ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধাদের সেনা সদস্যদের সংবর্ধনা, সেনাবাহিনীর ক্রান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। তো এই মুহূর্তে আসলে কিন্তু বাংলাদেশকে নিয়ে বুঝতে পারি না যে কার অবস্থানটা কি। যারা এতদিন মনে হয়তো বাংলাদেশের পক্ষে কাজ করেছেন, মাঝে মাঝে তাদের অ্যাক্টিভিটিস দেখলেও মনে হয় যে অস্থিতিশীল পরিস্থিতি আরো বাড়াতে চাচ্ছেন, কমানো না। এমনিই একটা ভঙ্গুর অবস্থায় চলছে দেশ, সেখানে হুট করে একটা জাতিকে বা একটা গোষ্ঠীকে দাঁড় করাই দেওয়া একটা সিচুয়েশন, আপনারা বুঝতে পারছেন ওরা মেন। তো এগুলা থেকে আল্লাহ যেন বাংলাদেশকে রক্ষা করে, কারণ ওই ঘটনাগুলোতে যারা ফেস করে তারা কিন্তু বিপদে পড়ে। আবার আমরা দেখছি পুলিশকে আজকে দুইজন সার্জেন্টকে পিটানো হয়েছে। কেন? দুই সিএনজিওয়ালা, তাদের লাইসেন্স নাই, মামলা দিছে, উল্টা সার্জেন্টের পিটিয়ে চলে গেছে। আপনি বোঝেন যে কোন অবস্থায় চলে গেছে দেশ। বাট এগুলার জন্য শক্ত হাতে আইন শৃঙ্খলা বাহিনীকে মানে পারফরমেন্স করতে হবে। আর সেটার জন্য তাদেরকে নৈতিক মনোবল বাড়ানোর জন্য হোক, কাউন্সিলিং করা হোক, কোনো পাওয়ার দেওয়া হোক, সকল কিছু মিলাইয়া একটু কিন্তু এটা করতে হবে। যখন আপনার নিজের উপরে পড়বে, নিজের পরিবারের উপরে পড়বে, নিজের ছেলে মেয়ে সন্তান ভবিষ্যৎ ব্যয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, তখন মনে হবে আগেই তো ভালো ছিল।
বাট এগুলাকে কন্ট্রোল করতে পারলে এখনো ভালো হবে।
থেকে, রাঙ্গামাটি থেকে, কুমিল্লা থেকে একযোগে আক্রমণ করবে। এবং সেই আক্রমণটা হবে আপনার এই দুই তারিখে। দুই তারিখে আক্রমণটা শুরু হবে। তারা যশোর ক্যান্টনমেন্টের পাশ কাটাইয়া ঢাকা চলো, একাত্তর সালে যেমন দুই ডিসেম্বর ঢাকা চলো বলে তারা অভিযান চালিয়েছিল, সেরকম ভাবে একটা অভিযান চালিয়ে ঢাকা দখল করে নিবে। আচ্ছা, এখন এই নিউজটা আগে আপনাদেরকে আমি দেখাইনি, দেখাই নেওয়ার পরে আরো ভালো খবর আছে, সেই খবরগুলো আমি আপনাদেরকে দিব। আগে তাহলে একটু দেখেন, হ্যাঁ দেখেন।
আমাদের এখানটায় যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভারতের, ইসরায়েলের এবং যুক্তরাষ্ট্রের পতাকা ভূপৃষ্ঠে অঙ্কন করে তার উপর দিয়ে মারিয়ে যাওয়ার যে চিত্রগুলো, সেগুলো সর্বত্র ছড়িয়ে পড়ছে এবং তার ফলে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং রাজ্যগুলোতে, এবং এমনকি মুসলিম বিধায়করা তারাও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে। সব মিলিয়ে আপনার ওয়ার্ম আপ করার জন্য যা যা দরকার সবই কিন্তু আমির হিসেবে প্রস্তুত আছে। আর এর পাশাপাশি কদিন ধরেই ভারত প্রথমে পঁচিশ হাজার, পরবর্তীতে আরো দশ হাজার অন টপ অফ that পঁয়ত্রিশ হাজার সৈন্য সমাবেশ করেছে এবং আমাদের পার্বত্য ত্রিপুরা, কুমিল্লা, সিলেট এবং খাগড়াছড়ি, রাঙামাটি জেলা সংলগ্ন এলাকাগুলোতে। এবং সর্বশেষ যেটি শোনা গেল সেটি হচ্ছে শেখ হাসিনা কানেক্টিভিটি নিশ্চিত করবার প্রয়োজনে আপনার ফেনী নদীর উপর দিয়ে যে সেতু নির্মাণ করেছেন রামগড়ের কাছে, সেই জায়গায় ভারত সীমান্ত সংলগ্ন এলাকায় সৈন্য সমাবেশ করেছে এবং পিনাখা যে মিসাইল সিস্টেম সেটি ডিপ্লয় করা হয়েছে অ্যালংসাইড the border, এবং এর রেঞ্জ হচ্ছে সত্তর কিলোমিটার। আর এই এর পাশাপাশি আরো যে বিষয়গুলো প্রক্ষেপণ পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে আমাদের এখানে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, অর্থাৎ বর্তমান সরকারের বিভিন্ন দায়িত্বে, তাদের অনেকেই হয়তো টার্গেটেড, এবং যারা আমাদের এই বিপ্লব সম্পন্ন করেছেন তাদের সমন্বয়ক বৃন্দ, তাদের অনেককেই হয়তো টার্গেট করা হয়েছে। আপনি খেয়াল করে দেখবেন আমাদের সবার প্রিয় হাসনাত এবং আপনার অন্য যারা আছেন, জি সার্জিস, তাদের গাড়ি চাপা দেওয়ার একটা নাটক বা ঘটনা কিংবা দুর্ঘটনা যেভাবে আমরা বলি না কেন, অ্যাটেম্প্ট, সেটি এর মধ্যে আমরা প্রত্যক্ষ করেছি চট্টগ্রাম অঞ্চলে। এরপর ঢাকায়ও একই ধরনের ভিন্ন রকমের কায়দায় তাদের টার্গেট করবার একটা চেষ্টা পরিলক্ষিত হয়েছে। আর এখন আপনার যেটি বলা হচ্ছে যে দোসরা ডিসেম্বর অথবা ছয় ডিসেম্বরের দুটি তাৎপর্যপূর্ণ আপনার দিবস আমাদের মুক্তিযুদ্ধ সময়কালীন সময় থেকে সবাই খেয়াল করছেন। দোসরা ডিসেম্বর যশোর সেক্টরে ভারতীয় ট্যাঙ্ক বহর ঢুকে পড়েছিল বিনা ঘোষণা ছাড়াই, এবং তার প্রতিক্রিয়ায় পাকিস্তান বিমান বাহিনী ছয় তারিখে ইউনিল্যাটারালি ভারতে হামলা, বিমান হামলা করেছিল, এবং সেই অজুহাত দেখিয়ে ভারত ছয় তারিখে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করে পাকিস্তানের বিরুদ্ধে। এবং তারপরে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে স্বল্প সময়ের মধ্যে ইস্ট পাকিস্তান বা মাশরেকি পাকিস্তানের পতন। যশোর ইনভিনসিবল একটি সেনানিবাস, সেই সেনানিবাসে পতনের অপেক্ষা না করে পাশ কাটিয়ে চলো চলো ঢাকা চলো, সেভাবে মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনী যৌথভাবে ঢাকার সন্নিকটে এসে হাজির হয়েছিল, ছত্রিশ সেনা নামানো হয়েছিল। এইবারও হয়তোবা সেই একই কায়দায় ওই দুই দিবসে তারা হয়তো তাদের মাইট প্রদর্শনের চেষ্টা করতে পারে। এখন মজাটা হচ্ছে সেই নেকড়ের গল্পের মতো, বাঘ এসছে বাঘ এসছে, আমরা গুরুত্ব দিলাম না, শেষ অবধি বাঘ বাঘ যখন চলে।
এখন হাসবো না কানবো? কিছু মজার কথা আজকে আপনাদেরকে বলে যাই। মজার কথা হলো কি, এই লোকটার নাম হলো নাজমুল আহসান। উনি একজন অধ্যাপক এবং সম্ভবত রংপুর রক্ষে বিশ্ববিদ্যালয়ের উনি একসময় ভিসি ছিল, কিন্তু দুই বছরের একদিনও উনি যায় নাই কার্যক্রমে। উনি বিদেশ ঘুরছে, আর বিশেষ বিশেষ প্রয়োজনে যদি দুর্নীতি করার দরকার হয়েছে তখন সে ওখানে যাইত। এটা নিয়ে হইচই হয়েছিল অনেক, যে দুই বছর ধরে বেতন তুলছে, সরকারি সব সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু উনি বিশ্ববিদ্যালয়ে যায় নাই এই লোক। আচ্ছা, এখন দেখেন এখন আমি কি বলবো, আপনারাই সব একটু কমেন্টস করে জানেন। এই লোকটা উনি একজন অধ্যাপক।
ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। এবং হ্যাঁ, প্রথমত কাজ হবে আপনাকে এই ভিডিও সম্পর্কে মতামত করতে হবে। অনেকে অনেকভাবেই বাংলাদেশ ভারত নিয়ে তারা বিভিন্ন ধরনের কথা বলছে, ভিডিও আপলোড করছে, কিন্তু কাদেরটা কতটুকু সত্য? যাই হোক, যে যত কথাই বলুক না কেন, বাংলাদেশের ওপর এত সহজেই ভারত আক্রমণ করবে এটা কি আপনাদের কাছে মনে হয়? এটা কি এতই সহজ হয়ে গেল? মানে মামার বাড়ির ছিলাকলা এরকম কিছু একটা না। যাই হোক দর্শক শ্রোতা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যেটা বলেছেন যে হ্যাঁ, আমাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে, এটা কত সত্য? আমাদের সামনে বিপদ আসছে, আমাদের প্রস্তুত থাকতে হবে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এর এই জন্য তাই বলে যে ভারত আমাদের উপরে আক্রমণ করবে এই এতটাই তাদের সাহস কলিজা হয়ে ওঠে নাই। ভারতকে আমরা শক্ত হাতে প্রতিহত করব, সেটা ভারত আমাদেরকে এখন মিডিয়ার মাধ্যমে আক্রমণ করতেছে, এখনও সেই পর্যায়ে আসে নাই যারা তারা বাংলাদেশকে ঘেরাও করবে, এত বড় কলিজা হয় নাই। যাই হোক, এবং নাইম ভাই যে কথাগুলো বলেছেন অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আশা করছি ভিডিওটি শেয়ার করে দেবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, বর্তমান সময়ে সমসাময়িক উপদেষ্টাদের নিয়ে অনেক আলোচনা মানে চলছে এবং তাদেরকে নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, বিশেষ করে আসিফ নজরুল। এবং আমরা দেখেছি যে আসিফ নজরুল কিন্তু মুন্নি সাহাকে ছেড়ে দিতে বলেছেন এবং মুন্নি সাহা এখন মুক্ত, সেটাও নিয়েও কিন্তু আপনাদের সাথে কথা বলা উচিত। তো যাই হোক, আগামী হয়তো বা ভিডিওতে মুন্নি সাহার পর্বটি আসছে। ভালো থাকবেন, সে পর্যন্ত।